আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে অনেক ভালো আছেন। আবারও আকর্ষণীয় নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। দর্শক বন্ধুরা, আজকে হাজী সাহেবের দুইটা গাভী আপনাদের দেখাবো, দুইটা গাভী সম্পর্কে বিস্তারিত ধারণা দেব। তবে দুইটাই ব্র্যান্ডের এবং মাস্টার গাভী দেখাবো এবং চ্যালেঞ্জ করার মতো গাভী। আশা করি আপনারা হাজী সাহেবের কাছ থেকে এমন কিছু কালেকশন পাবেন যেটা আপনারা অন্য কোথাও থেকে ডিজার্ভ করতে পারবেন না, একমাত্র হাজী সাহেবের কাছ থেকে ডিজার্ভ করতে পারবেন। দর্শক বন্ধুরা, দুই দাঁতের বিশাল বডির দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ রানী একটি গাভী। আসলে এটা হলো আপনার অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাত। বর্তমান বয়স হলো দুই দাঁত। গাভীটি বর্তমান প্রেগনেন্ট আছে। ডাবল বডির একটি গাভী দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এখনও বাইশ তেইশ দিন সময় আছে গাভীটি বাচ্চা দিবে। আলহামদুলিল্লাহ গাভীটি এখনও পরিপূর্ণ সুস্থ সবল এবং ওলান পালানগুলো আসতেছে, আপনারা দেখলে পারে বুঝতে পারবেন। খুবই হাই কোয়ালিটি উন্নত মানের একটি গাভী। যারা গাভী চিনেন আসলে এই জাত পার্সেন্টগুলো দেখলে পারে আইডিয়া করতে পারবেন। বর্তমান কিন্তু দুই দাঁত গাভীটির বয়স। আলহামদুলিল্লাহ বডিতে যেমন তেমন জাত পার্সেন্টেও সেরা। এর খুর থেকে শুরু করে জিহ্বা, ঠোঁট সব কিছু একেবারে সাদা। আসলে জাত পার্সেন্টের গাভীগুলো এমনই হয়। ওলানের সামনের যে অংশটা ঝোলে আছে ওইটা হলো পানি, এর এক ফোঁটাও নাভি নাই। যারা আসলে চিনেন তারা দেখলে পারে বুঝতে পারবেন। এই যে এটা কিন্তু কাঁপতেছে, এটা হলো পানি। দর্শক বন্ধুরা, খুবই হাই কোয়ালিটি উন্নত মানের একটা গাভী। আলহামদুলিল্লাহ যেই দেখবেন পছন্দ হবে ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, একেবারে ওলান পালানের মাত্রা হলো পেশাবের তার থেকে আপনারা দেখতে পাচ্ছেন। খুবই হাই পার্সেন্টের অধিক দুধের গাভী। যারা অধিক দুধের খামার করতে চান ইনশাআল্লাহ তারা এই গাভীগুলো নিলে প্রফিটেবল হবেন, কারণ এগুলার ভবিষ্যৎ অনেক ভালো হয়ে থাকে। আর এই ভবিষ্যৎময় গাভীগুলাই আপনারা খামারে রাখতে পারেন। আশা করি আপনাদের খামার আর উন্নত হবে। যেই দর্শক ভাই গাভীটি কিনতে চান, আমাদের হাজী সাহেবের নম্বর স্ক্রিনের উপর দেওয়া থাকবে, ওনার সঙ্গে সরাসরি কন্ট্যাক্ট করে এর দাম সহ বিস্তারিত বর্ণনা ওনার থেকে নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, এরকম হাই কোয়ালিটি উন্নত পার্সেন্টের গাভী আমাদের খামারে আরও রয়েছে। আপনারা হাজী সাহেবের সঙ্গে সরাসরি কন্ট্যাক্ট করে ভিডিওর মাধ্যমে এবং সরাসরি খামারে এসে গাভীগুলো দেখতে পারবেন। দর্শক বন্ধুরা, এই গাভীটির দাম সহ বিস্তারিত বর্ণনা আপনারা হাজী সাহেবের সঙ্গে কথা বলে জেনে নিতে পারবেন। তো ইনশাআল্লাহ চলুন পরবর্তী আরেকটা গাভী দেখাই।
দর্শক বন্ধুরা, আপনারা দুই নম্বর গাভীটি দেখতে পাচ্ছেন। দুই নম্বর গাভীর বর্তমান বয়স হলো দুই দাঁত। এটাও একটি ডাবল বডির গাভী। গাভীটির মাথা থেকে আপনারা দেখতে পারেন পুরো বডিটা, কোনো রকমের গলায় কোনো ঝোল নাই এবং এক ফোঁটাও নাভি নাই, খুবই হাই পার্সেন্টের। দর্শক বন্ধুরা, এই গাভীটারও বর্তমান বয়স হলো দুই দাঁত। এই গাভীটির বাচ্চা দেবে সময় আছে হলো সতেরো থেকে আঠারো দিন। এটা হলো কারের সময়। এখন দুই থেকে তিন দিন হয়তো বা সময় ক্রমে নিতে পারে, একদিন এক পাশ দুই দিন এক পাশ এরকম বাচ্চারা দিতে পারে। দর্শক বন্ধুরা, গাভীটি যেমন শান্তশিষ্ট, বডিতেও ডাবল বডি, খুবই ভালো মানের একটা গাভী দেখতে পাচ্ছেন। গাভীটি এখনও আঠারো থেকে উনিশ দিন সময় আছে বাচ্চা দিবে। আলহামদুলিল্লাহ ওলান পালান আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। গাভীটির মাথা থেকে শুরু করে ফুল বডিতে আমি আবার দেখাচ্ছি, আপনারা পরিপূর্ণভাবে দেখলে আইডিয়া করতে পারবেন। গাভীটির উলান পালান এখনও আঠারো থেকে যে উনিশ দিন সময় আছে এর মধ্যে আলহামদুলিল্লাহ পরিপূর্ণ চলে আসবে। এখন যতটুকু আসছে আপনারা দেখুন, বাকিটা ইনশাল্লাহ আসলে পারে রূপটা চেঞ্জ হয়ে যাবে। দর্শক বন্ধুরা, ওলান পালানের যে ঢকটা আসলে আপনারা নিজেরা দেখলে পারে আইডিয়া করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা হাজী সাহেবের সঙ্গে অবশ্যই কথা বলবেন, ওনার সাথে কথা বলে গাভীর দাম সহ পরিপূর্ণ বিস্তারিত বর্ণনাগুলো জানতে পারবেন। হাজী সাহেবের নম্বর স্ক্রিনের উপর দেওয়া থাকবে। আপনারা যারা হাই কোয়ালিটি উন্নত মানের অধিক দুধের গাভীগুলো কিনতে চান, দর্শক বন্ধুরা, দুইটি প্রেগনেন্ট গাভীর আমি ভিডিও দিলাম। হাজী সাহেবের পক্ষ থেকে দুইটি গাভীর অফার থাকবে। যদি কোনো ভাই দুইটি গাভী জোড়ায় নেন, সেক্ষেত্রে বাংলাদেশের যে কোনো স্থানে আপনার গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে। দর্শক বন্ধুরা, এটা হলো হাজী সাহেবের পক্ষ থেকে আপনাদের অফার। আর যদি কোনো ভাই মনে করে যে প্রেগনেন্ট গাভী রিস্ক হয়ে থাকে নিয়ে যাওয়া বা নিয়ে আসা, সেক্ষেত্রে যদি মনে করেন বাচ্চা ডেলিভারি করে দেওয়া লাগবে, তাহলে আমরা ডেলিভারি করে আপনাদের খামারে আমরা গাভীটি পৌঁছায় দেব। আমরা গাভীগুলা আপনাদের খামারে নিজস্ব কন্ট্যাক্ট এবং নিজস্ব গাড়ির মাধ্যমে পৌঁছে দেব। আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, আপনারা দেখতে পান গাভীগুলো পৌঁছে দেওয়ার। তো দর্শক বন্ধুরা, অবশ্যই বন্ধুরা আপনারা যারা গাভী কিনতে চান আপনারা সরাসরি হাজী সাহেবের সঙ্গে কন্ট্যাক্ট করে কথা বলে গাভীগুলো নিতে পারবেন। এছাড়াও আমাদের খামারে মিনিমাম আপনার দশ থেকে বারো পিস গাভী অ্যাভেলেবল থাকে। তো অবশ্যই আপনারা যারা গাভী কিনতে চান সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন। আমাদের খামারে বাচ্চাসহ অনেক রানিং দুধের গাভী আছে, সেগুলোও নিতে পারেন, অথবা প্রেগনেন্ট গাভীগুলো যদি নেন সেক্ষেত্রে আপনারা যদি রিস্ক মনে করেন আমরা সুন্দরভাবে ডেলিভারি কমপ্লিট করে আপনাদের খামারে পৌঁছে দিতে পারবো। তো ইনশাল্লাহ আপনারা যারা গাভী কিনতে চান অবশ্যই হাজী সাহেবের সঙ্গে সরাসরি কথা বলে কন্ট্যাক্ট করে গাভীগুলো দেখতে পারবেন এবং নিতে পারবেন। তো সকলে ভালো থাকবেন ইনশাল্লাহ। পরবর্তী নতুন একটি ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।